সক্রেটিস, তোমার জন্মের পর পৃথিবী অসংখ্য আবর্তনের বেড়ি পরিয়েছে সূর্যের পায়ে। আবর্তিত হতে হতেই দেখেছে বিড়ালের চারপাশ ঘিরে তোমার হামাগুড়ি দেয়ার। কি গভীর মমতায় স্পর্শ করেছ মাটিকে, তারও সাক্ষী হয়ে আছে অনেকগুলো সকাল। তুমি হেঁটে গেছ এথেন্সের রাজপথ ধরে, তোমার পায়ের শব্দে হেসে উঠেছে শীতে কাবু গাছের ডালও, মেঘের ডাকে জেগে ওঠা নদীর মতো। সক্রেটিস, এরই মধ্যে সহস্রেরও অধিকবার বেজেছে শতাব্দীর ঘণ্টা, অথচ মাটি ও বীজের চিরায়ত সম্পর্কের মতো এখনও প্রাসঙ্গিক তুমি। বিষাদের অশ্রু জমে আছে সময়ের চোখে, এত যে বৃষ্টি তবুও মিটে না যেন বালির পিপাসা। দেয়ালের পলেস্তারা খসে হয়ে যায় পড়া বাস্তব ছবি। বইয়ের অচর্চিত তাকে মরে পড়ে থাকে যুগল টিকটিকি। চন্দনের সুরভি উবে যায় ভোরের আগেই। অমৃত ভেবে হায় প্রতিদিন পান করি মোহের গরল। সক্রেটিস, তোমার নাম উচ্চারিত হলেই পাখির শরীর থেকে ঝরে যায় খেলাপি পালক। আকস্মিক আঘাতে স্মৃতিভ্রষ্ট মানুষ যেমন ফিরে পায় স্মৃতি, তোমার সত্তার ঘ্রাণে খুলে যায় দরজা আবার। তুমি জানতে রঙিন চাদর দিয়ে সত্যকে ঢেকে রাখে স্তাবকের দল। সেই স্তাবকেরা ছাতা মেলে ঘোরে আজও এখানে সেখানে। বিলবোর্ডে আঁকা হয় বিচিত্র মুখোশ, সত্য হারিয়ে যায় ভ্রান্তির স্রোতে। যুক্তিহীন আনুগত্যের প্রতি ছিল তোমার আশৈশব ঘৃণা। কেউ কেউ তোমাকে বাঁধতে চেয়েছে কাঁটাতারে, কিন্তু তোমার পরিধি এতটাই প্রসারিত হয়ে আছে, সেই পরিমাণ কাঁটাতার নগরের ছিল না কোথাও। হেমলক বিষপানে মৃত্যুদণ্ড ঘোষণার পর অনেকে অপেক্ষা করেছে তোমার কাতরতা দেখার জন্যে, কিন্তু তোমার চোখে তখন একটি বীজের অঙ্কুরিত হওয়ার স্বপ্ন উড়ছিল উজ্জ্বল পতাকা হয়ে।
তোমার দণ্ডাদেশ শুনে রুদ্ধ জলের ক্রোধ জাগে রক্তের ভেতরে, শিকলবন্দি তারুণ্যের দ্রোহ ফুঁসে ওঠে জলোচ্ছ্বাসের মতো।
দণ্ডাদেশ শুনে ক্রোধ জাগে রক্তের ভেতরে, দ্রোহ ফুঁসে ওঠে জলোচ্ছ্বাসের মতো।
কিন্তু তোমার মধ্যে ছিল ধ্যানমগ্ন ঋষির মৌনতা।
কিন্তু তোমার মধ্যে ছিল ধ্যানমগ্ন ঋষির মৌনতা।
নিশ্চিত মৃত্যু জেনেও কি নিরুদ্বেগ অভিব্যক্তি তোমার।
মৃত্যু জেনেও ব্যক্তি তোমার।
তখনও ভাবছিলে তুমি সভ্যতা এবং সৌন্দর্যের আপেক্ষিক বিকাশের কথা।
ছিলে তুমি সৌন্দর্যের বিকাশের কথা।
কোনো আক্ষেপ নয়, কোনো অনুতাপ নয়।
আক্ষেপ নয়, অনুতাপ নয়।
মানুষের ভবিষ্যৎ অনুমান করতে করতে ঠোঁট লাগিয়েছ তুমি হেমলক বিষপূর্ণ গুধূলি রঙের গ্লাসে, যেন পান করছ মধু।
করতে করতে লাগিয়েছ তুমি বিষপূর্ণ রঙের গ্লাসে, মধু।
তোমার মুখাবয়ব জুড়ে ছিল এমনই তৃপ্তির আভা।
জুড়েছিল এমন তৃপ্তির আভা।
সক্রেটিস, তোমার প্রতিটি শব্দই যেন মন্ত্র।
সক্রেটিস, মন্ত্র।
তার স্পর্শে দৃষ্টিহীন অবোধ মানুষও উঠোনে নেমে আসে হাঁসের ছানা হয়ে।
মানুষ নেমে আসে হাঁসের ছানা হয়ে।
ক্ষয়ে যাচ্ছে সিঁড়ি, সিঁড়িতে আটকে আছে নিরুপায় পা।
সিঁড়ি, পা।
আমরা অপেক্ষায় আছি।
অপেক্ষায় আছি।
অনির্ধারিত কোনো এক ট্রেনে আগন্তুকের ছদ্মবেশে আসতে পারো তুমি যে কোনো সময়।
কোনো এক ট্রেনে বেশে পারো তুমি যে কোনো সময়।
সক্রেটিস, আমরা অপেক্ষায় আছি, আসতে পারো তুমি যে কোনো সময়।
সক্রেটিস, আমরা অপেক্ষায় আছি, পারো তুমি যে কোনো সময়।